হালুম সোনার পিছনে ঘুরতে ঘুরতে আমার দিনই শেষ, তারপর ওর পিছনেই ঘুরতে হয়, কি আর করা যাবে। আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আসলে হালুম সোনা অনেক বেশি দুষ্টু, শুধু ছাদে আসবে। মাশাআল্লাহ, আমার এই গাছগুলোতেও অনেক বেশি ফুল, আসলে ভালো লাগে এগুলো দেখতে, অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। আজকে আবার এই জবাটা ফুটছে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। দুষ্টুটা কই দেখি তো, কোথায় একটা ঘাস উঠিছে, সেই ঘাসের পিছনে ছুটতেছে। হ্যাঁ, এটা কোনো কথা? এটা কোনো কথা? শুবি না, শুবি না, শুবি না। আয় তো, আমি শোবো না, আমি বসবো, আমি বসবো নাকি? আমি শোবো না। পাখি, হ্যাঁ পাখি বলে যে আমি শোবো না, আমি বসবো। আয়, শুয়ে পড়ছে আরেকজন, আরেকজন শুয়েই পড়ছে। ওঠ, উঠে যা। দেখছো, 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 দেখছো? এই এই দুষ্টু, ও, ওই, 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 ও কোথায় কি দেখে?